অনেকেই এইভাবে লাগিয়ে রাখে। এইভাবে যখন চারাটা লাগায় তখন নিচের যে গিরোটা থাকে সেই গিরো থেকেই শুধু চারাটা বের হয়। তাহলে আপনার এখানে যে উপরের যে গিরোগুলো রয়েছে এই গিরোগুলো কিন্তু মিস্টেক হচ্ছে। মনে রাখবেন, মিস্টেক রাখা যাবে না। আপনাকে কাটিংটা এভাবেও লাগানো যাবে না। আবার অনেকেই এরকম গর্ত করে একেবারে শুইয়ে এরকমভাবে মাটি দিয়ে ঢেকে দেন, এই কাজটিও করা যাবে না, এটাও কিন্তু ভুল কাজ। আসসালামু আলাইকুম, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ফিরে এলাম নতুন আরেকটি ভিডিওতে। কথা বলবো স্মার্ট নেপিয়ার ঘাস নিয়ে। আমি যে জমিতে বসে আছি এটি হচ্ছে স্মার্ট নেপিয়ার ঘাসের জমি আমার। মূলত আমার এখানে যে ঘাসগুলো আপনারা দেখতেছেন প্রত্যেকটি ঘাসই কাটা হয়েছে এবং কাটিং করে সেগুলো বিক্রি করা হয়েছে। ভালো মানের কাটিং আমরা দিচ্ছি, এটা আপনারা জানেন যে সারা বাংলাদেশে আমরা একমাত্র এই ভালো মানের কাটিংগুলোই দিয়ে থাকি। এবং এগুলোর চাষাবাদ কিভাবে করতে হয় অনেকেই এই বিষয়টি প্রশ্ন করেন। তাই আমি আজকের এই ভিডিওতে এই চাষাবাদ সম্পর্কে একটু ধারণা দেব, এটি কিভাবে আপনি এটি লাগাবেন জমিতে এবং কি কি সার দিবেন, এই বিষয়টি ক্লিয়ার করে দিচ্ছি। প্রথমে আপনার উঁচু একটি জায়গা লাগবে। আমি যেরকম জায়গাতে বসে আছি এখানে কোনো পানি নেই, বন্যার পানি আসে না, এরকম উঁচু জায়গাতে এই কাটিংগুলো আপনাকে বপন করতে হবে। এই উঁচু জায়গা আপনাকে নির্বাচন করতে হবে। নির্বাচন হয়ে গেলে সেখানে যে আগাছাগুলো থাকবে সেগুলো পাওয়ার টিলার বা ট্রাক্টর দিয়ে দুটি বা তিনটি চাষ দিয়ে রাখতে হবে। অনেক সময় দেখা যায় যে আপনার কাটিংয়ের প্রয়োজন পড়লো দশ হাজার পিস, আট হাজার পিস, তো সেই ক্ষেত্রে এটা প্রসেসিং করতে কিন্তু অনেক সময়ের প্রয়োজন, বা দুই দিন বা একদিন কিন্তু এগুলা কাটার জন্যে প্রয়োজন পড়ে। আর এগুলো প্রসেসিং করার পর একটি জেলা শহরে পাঠাতে তিন থেকে চার দিন সময় লেগে যায়। তো আপনারা তিন থেকে চার দিন সময় হাতে নিয়ে অর্ডার করবেন, যেন সঠিক সময়ে আপনি নির্ধারিত সে যে জায়গাতে এই ঘাসটি বপন করবেন সেখানে নিয়ে খুব দ্রুত সময়ে এটা বসাতে পারেন। আরেকটা জিনিস মানুষ ভুল করে, সেটা হচ্ছে এই কাটিং নেওয়ার পরে আলাদাভাবে একটি ঘরের মধ্যে ঢেলে তারপর সেখানে চারা গজিয়ে বপন করে। এই জিনিসটা কিন্তু একেবারেই ভুল। আপনাকে সবসময় মনে রাখতে হবে যে কাটিং হাতে পেয়েছেন, সাথে সাথে সেটাই মাটির ভিতরে দিয়ে দেন, সেখান থেকেই কুশি বের হবে এবং দ্রুত সময়ে সেই কুশি বের হয়ে শিকড় ছড়াবে। আর আপনি নেওয়ার পর তিন দিন ভরা যদি একটা জায়গাতে ঢেকে রাখেন, যখন শিকড়টা বের হবে, এই কাটিং থেকে যখন একটা শিকড় বের হবে, ছোট আকারে থাকবে, তখন লাগানোর সময় কিন্তু ওই শিকড়টা ভেঙে যেতে পারে। আর ভেঙে গেলে সেখান থেকে কিন্তু আর চারা গজাবে না। আপনি যখন কাটিং ভালো মতো পেয়ে যাবেন, পুনরায় আবার একটি ট্রাক্টর নিয়ে আসুন। নিয়ে আসার পর আবার পুনরায় দুটি চার্জ দিন।
দুটি চাষ দেওয়া হয়ে গেলে মই দিয়ে আড়াআড়িভাবে দুই থেকে তিনটি মই দিয়ে দিন। মই দেওয়া কমপ্লিট হয়ে গেলে মাটি একেবারে লেভেল হয়ে যাবে। তারপর আপনার কাজ হবে একটি ডাং বানানো, মানে এরকম একটি ডাং বানাবেন আড়াই ফিট বা দুই ফিট, দুই ফিট আড়াই ফিটের দূরত্বে একটি লাইন করতে হবে যেন ভেতর দিয়ে কোদাল চালানো যায়। তাই আপনাকে দুই ফিট মিনিমাম দুই ফিট রাখতেই হবে, আড়াই ফিট দিলে পরে সর্বোচ্চ ভালো। যেমন আমি আপনাদেরকে এখন একটি চারা লাগিয়ে দেখাচ্ছি যে কিভাবে আপনি চারাটা লাগাবেন। যেমন এখানে আমি দুই ফিটের একটি ডাং নিয়ে এসেছি এবং দুটি কাটিং নিয়ে এসেছি। যেহেতু আমার জমি এখন চাষাবাদ করা হয়ে গেছে, সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বপন করার পদ্ধতিটি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে মাটিটা, মাটি আপনার জমিতে কিন্তু এরকম ঝুরঝুরে থাকবে। মাটিতে যখন জমিতে যখন মাটিটা ঝুরঝুরে থাকবে তখন এই ঝুরঝুরে অবস্থায় অনেকেই এইভাবে লাগিয়ে রাখে। এইভাবে যখন চারাটা লাগায় তখন নিচের যে গিরোটা থাকে সেই গিরো থেকেই শুধু চারাটা বের হয়। তাহলে আপনার এখানে যে উপরের যে গিরোগুলো রয়েছে এই গিরোগুলো কিন্তু মিস্টেক হচ্ছে। মনে রাখবেন, মিস্টেক রাখা যাবে না। আপনাকে কাটিংটা এভাবেও লাগানো যাবে না। আবার অনেকেই এরকম গর্ত করে একেবারে শুইয়ে এরকমভাবে মাটি দিয়ে ঢেকে দেন, এই কাজটিও করা যাবে না। এটাও কিন্তু ভুল কাজ, কারণ এখান থেকে চারাটা বের হতে অনেক সময় লাগবে। সঠিক নিয়মে কাটিং বপন না করতে পারলে কাটিং মিস্টেক হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তবে আমরা যে কাটিংগুলো দেই মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট এগুলো গজায়। তো আমরা এইভাবে আগে মাটিটা ঝুরঝুরে করে নেব এবং একটি রশি দিয়ে লাইন করে নেব। লাইন বরাবর এরকম সুতা থাকবে, সুতার মধ্যে এরকমভাবে বসিয়ে চল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেল করে আমরা সরাসরি মাটিটি দিয়ে এরকমভাবে ঝুরঝুরে অংশে ঢেকে হালকা চাপ দিয়ে দিব। এবং এখানে যে আপনারা দেখতেছেন মাথাটা, এই মাথাটাই শুধু বের হয়ে থাকবে আর সমস্ত জায়গাটুকুই মাটি দিয়ে এরকমভাবে ঢেকে থাকবে। এরকমভাবে ঢেকে থাকলে আবার পুনরায় এখানে অনেকে একটি দিয়ে থাকেন, আর আমরা এরকমভাবে দুটি করে চারা এক ইঞ্চি ফাঁকা বরাবর, এক ইঞ্চি ফাঁকা বরাবর দুটি করে চারা এরকমভাবে দিয়ে তারপরে এরকমভাবে কিন্তু ঢেকে দিই। এখন এখানে যদি পাঁচটি গিরো থাকে, এই চারার মধ্যে যদি পাঁচটি গিরো থাকে, দুটি চারা থেকে আপনি দশটি চারা পাচ্ছেন। আর এই দুটি চারা থেকে, দুটি কাটিং থেকে দশটি চারা পেলে দশটি চারাই একবারে এইটুকু জায়গা, এইটুকু জায়গা একবারে ধীরে ধীরে দেখা যাচ্ছে যে ষাট থেকে সত্তর দিনের মধ্যেই মানে আপনার পুরা একটা ঝোপা পেয়ে যাবেন। একটি চারা বপন না করে দুটি করে চারা বপন করলে এই সুবিধাটি রয়েছে। এই সুবিধাটি অনেকেই বোঝেন না। আর যদি আপনি দুটি কাটিং বপন করেন তাহলে সেখানে আট থেকে দশটি চারা পাবেন। একটি চারা লাগালে পরে অনেক সময় নিয়ে ঝোপা পাবেন, আর দুটি করে চারা বপন করলে অল্প সময় নিয়ে ঝোপা পাবেন। এটাই হচ্ছে এই কাটিং লাগানোর মানে মূল তথ্য।
এই যে লাইন, আমরা যে এখন দাঁড়িয়ে আছি এই জমিতে, দুই পাশে আমি মাটি তুলে দিয়েছি, এই পাশেও কেটে ফেলেছি, এই পাশেও কেটে ফেলেছি। অনেকেই জিজ্ঞেস করেন যে লাইনটা কবে করব, মাটিতে মানে গোড়াতে মাটি তুলে দেব কবে। যেমন আপনি একটি কাটিং লাগিয়েছেন, এই কাটিংটি লাগানোর পর একবার কাটবেন, নিড়ানি দিবেন, আবার ঝোপা হবে, ওই সময়ে কেটে ফেলবেন। কেটে ফেলার পর যখন দেখবেন যে মোটামুটি আপনার একটা ঝোপা, ভালো মানের একটা ঝোপা হয়ে গেছে, তখন ধীরে ধীরে আপনি হালকা করে মাটি দিবেন। আমি কিন্তু এখানে যে মাটিগুলো দিয়েছি মোটামুটি পাঁচ ধাপে দিয়েছি। পাঁচ ধাপে দেওয়ার পরে কিন্তু আমার এই লাইনটি বের হয়েছে। তো অল্প সময় আপনাকে এত বড় করে লাইন করতে হবে না, ধীরে ধীরে মাটি দিতে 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 এক সময় দেখবেন যে একটা ড্রেন হয়ে গেছে বা নালার মতো দেখা যাচ্ছে। আর এটি করার কারণ হচ্ছে এখানে তো ফাঁকা, এই জায়গাটুকু কিন্তু ফাঁকা একেবারে। আর এই ফাঁকা জায়গাতে আগাছা হওয়ার সম্ভাবনা বেশি থাকে এবং যখন আপনি একটা জমিতে পানি দিবেন এগুলো প্রচুর পরিমাণ ঝোপা হবে, আর ঝোপার মধ্যে ঘুরে পানি আসতেও অনেক সময় লাগবে। আর ড্রেন থাকার কারণে ড্রেন দিয়ে খুব দ্রুত সময়ে আপনি পানি দিতে পারবেন, অল্প সময়ে কিন্তু সেই পানিটি প্রত্যেকটি ঘাসে শোষণ করতে পারবে। তাই এই কাজগুলো করলে মোটামুটি ছয় সাত বছর একটানা একই নিয়মে কিন্তু আপনি একই জায়গা থেকে কাটতে পারতেছেন, আপনাকে বারবার এগুলো বপন করতে হচ্ছে না, এগুলো কিনতে হচ্ছে না। এখানে মাটির নিচে কি সার দিবেন? প্রতি শতাংশে ডিএপি এই সারটি নিয়ে আসতে হবে, প্রতি শতাংশে দুই কেজি করে দিতে হবে। এবং পটাশ, যেটি আমরা লাল সার বলি, এই সারটি আপনাকে প্রতি শতাংশে এক কেজি করে দিতে হবে। এবং জিপসাম যদি আপনি আনতে পারেন প্রতি শতাংশে দুই কেজি করে দিবেন। এই সার, তিনটা সারের নাম বললাম, এই তিনটা সার আনার পর একটি জায়গাতে ঢেলে সেগুলো ভালো করে মিক্স করতে হবে। মিক্স করার পর সরাসরি আপনি আপনার বিশ শতাংশ জায়গাতে লাগান বা দশ শতাংশ জায়গাতে ছিটান, যে কোনো জায়গাতে ছিটান না কেন, সম্পূর্ণ সার একসাথে শেষ চাষের আগে ব্যবহার করতে হবে। সার ব্যবহার করার পর কাটিং লাগানোর পর একবার শুধু পানি দিয়ে দিবেন, যেদিন লাগাবেন ওই দিনই পানি দিয়ে দিবেন, বাস অপেক্ষা করুন, দেখবেন ধীরে ধীরে সেখান থেকে প্রচুর পরিমাণ চারা হয়ে বড় হচ্ছে এবং সত্তর থেকে নব্বই দিনের মধ্যে পর্যাপ্ত পরিমাণ একটা ফলন পাচ্ছেন। তো আমরা ভালো মানের প্রফেশনাল কাটিং বিক্রি করছি, আপনারা চাইলে সরাসরি অর্ডার করে কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলা শহরে নিতে পারেন। ফোন করুন zero one seven three eight four one six five five eight, এই নম্বরে হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপেও চাইলে আপনারা ভয়েস দিতে পারেন। ফোন করুন, অর্ডার করুন।